সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই যে গরু লোড হচ্ছে, আর এগুলো সব একে একে সব গাড়িতে উঠবে। দর্শক আর আমরা এই যে গরু লোড দিব এখন, এটা হলো ঢাকা যাচ্ছে আমার এই গরুগুলা, আর 10টা গরু যাবে দর্শক। যে হুজুর, এই যে না গোটা পিঠা না দিয়ে না গল্প করে।
ওই তো ওরা দুইজনে উঠে জড়িয়েছে, মুখ তুই দেশি
আচ্ছা এইভাবে না আর দেন গরু, না না এইভাবে দেন। দর্শক এই যে পার্টি দুইটা আমার গরু সাজাচ্ছে। এই বিকাশ ভাই, মনটা ভালো আছে? লোড হচ্ছে 9টা। দর্শক এই যে 9টা যাবে আমাদের গরু। সাজাও, সুন্দর করে সাজাও। দর্শক এই যে 4টা উঠে গেছে। দর্শক 5টা তুলে দিলাম আর 5টা আসতেছে। দর্শক আজকে প্রচুর আমদামি গারলে, প্রচুর, আর এগুলো পালার জন্য। এই যে দেখেন গাড়ি, দেখেন প্রচুর।
গাড়ি এনে জ্বালা পড়বে নি। একবার একেবারে স্যামসাং করে চাপাই।
ঢাকা মোহাম্মদপুর।
দর্শক দেখেন, শালা এ ঠেঙ্গান ভাঙিবে গরুটার, গরুটা খালি সোজা করে আর না রে। এটা বিকাশ ছাড়া কাজ হবে না। বিকাশ, এই তুই ছাড়া আইলে গাড়ি লোড দিতে পারে। দর্শক ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। সব ধরনের গরু আপনারা আমার কাছ থেকে পাবেন। আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955 আর ইমো নাম্বার 01716002237। দর্শক এখানে দেখেন আরেকটা গাড়ি লোড হচ্ছে। আর মাজুদ ভাই কি খবর?
এই তো ভাই,
কোরবানি কামাই টামাই হচ্ছে
কামাই ডবল কামাই এবার।
ভাই? প্রতিদিন তো 10টা 12টা গাড়ি লোড দিচ্ছেন আপনি।
হ্যাঁ, 4টা 5টা।
হ্যাঁ দর্শক মাজুদ ভাই বর্তমান প্রতিদিন 10-12 টাকার গাড়ি লোড দিচ্ছে আর বলতেছে কামাই নেই। একটা গাড়ি তো ওনার কমিশন 1000 টাকা, তাহলে 12টা গাড়ি দিলে 12,000 টাকা দিন কামাই করে। দর্শক তো ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আমি আপনাদেরকে সব সময় সব ধরনের গরু দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এই যে আমার গরুর লাটে আমার পুরাতন ভাই, ভাই এই যে মন্ডা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রবিউল ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো মানুষ।
ওয়ালাইকুম সালাম ভাই,
উনি প্রতিদিন এটা করে গাড়ি দিতেছে, হাট বাজার সব করতেছে। আপনারা আসেন ওনার বাসায়, উনি খুব ভালো মানুষ।
ঠিক আছে ধন্যবাদ। এই যে দর্শক আমরা গরুর লোড দিয়ে দিলাম। আর এখানে সব ধরনের গরু, আর দেখেন প্রচুর আমদানি, প্রচুর।